আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Parul food kitchen. আজকে আমি শেয়ার করতে চলেছি সজনে পাতার পাকোড়া রেসিপি। এই পাকোড়া খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে, আপনারা ট্রাই করতে পারেন। চলেন তাহলে এই পাকোড়া আমি কিভাবে তৈরি করেছি তার প্রস্তুত প্রণালী দেখে আসি। আমি এখানে সজনে পাতা নিয়েছি। সজনে পাতা সুন্দর করে চিড়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এখন এই পাতাটাতে আমি সব মশলা অ্যাড করে নিব। এখন আমি এখানে একে একে অ্যাড করে নিব। প্রথমে দিয়ে নিলাম মরিচ কুচানো, ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো অ্যাড করে নিতে পারেন। তারপর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো অ্যাড করে নিলাম। তারপরে এখানে আপনারা এখানে পেঁয়াজটা আরও বেশি বা কম নিতে পারেন। আমি এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ রসুন বাটা। তারপর এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ আদা বাটা। তারপরে এক চামচ দিলাম লাল মরিচের গুঁড়া। তারপরে এখানে অ্যাড করে নিব হাফ চামচ হলুদের গুঁড়া। তারপরে এখানে আমি জিরার গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ অ্যাড করে নিব। এগুলো অ্যাড করে নেওয়ার পর এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে নিব। লবণ অ্যাড করে নেওয়ার পর এখানে আমি একটা ডিম অ্যাড করে নেব। আপনারা চাইলে দুটো ডিম অ্যাড করতে পারেন। আমি একটা ডিম অ্যাড করে নিলাম। এখানে ডিম অ্যাড করে নেওয়ার পর এখানে আমি চাট মশলা অ্যাড করে নিলাম এক প্যাকেট, ছোট প্যাকেটের। এই চাট মশলা অ্যাড করলে পাকোড়া খেতে অনেক মজার লাগে, স্বাদ বেড়ে যায়। তারপর এখানে আমি বেসন দিয়ে নিলাম 2 চামচ, আর দিব এখানে চালের আটা 2 চামচ। তারপর এখন সবগুলোকে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি।
যদি মনে হয় যে আরও একটু বেসন আমাকে অ্যাড করতে হবে, তাহলে আপনারা অ্যাড করে নিতে পারেন। তারপর যদি মনে হয় যে পানি অ্যাড করতে হবে, তাহলে পানি একটু অ্যাড করে নিতে পারেন। আমার মনে হলো যে এখানে আরও একটু বেসন অ্যাড করতে হবে, আমি আর একটু বেসন অ্যাড করে নিচ্ছি 1 চামচের মতো। বেসনটা অ্যাড করে দেওয়ার পর আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। আমার কিন্তু মেখে নেওয়া শেষ। এখন পাকোড়ার জন্য সজনে পাতার ডোটা রেডি হয়ে গেল। এখন পাকোড়ার শেপ দিয়ে আমি ভেজে নেব। এখন আমি চুলায় চলে যাব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম হয়ে আসলে পাকোড়ার শেপ দিয়ে পাকোড়াগুলোকে ভেজে নেব। আপনারা বড় বা ছোট যে কোনো আকারের করতে পারেন। আমি এখানে মিডিয়ামভাবে পাকোড়াগুলোর শেপ দিয়ে নিয়েছি। পাকোড়াগুলো সব দেওয়া শেষ। এখন এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। সুন্দর একটা কালার নিয়ে আমি পাকোড়াগুলোকে ভেজে উঠাই নিব। এটা হালকা রাখতে হবে, বেশি গাঢ় বা লালচে করে ভেজে নেওয়া যাবে না। আমার পাকোড়াগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি উঠাই নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম কালার করে আমি উঠাই নিচ্ছি। এবার পরিবেশন করে দেখাচ্ছি পাকোড়াগুলো কত লোভনীয় হয়েছিল। অনেক মুচমুচে ছিল পাকোড়াগুলো। তাহলে রেডি হয়ে গেল সজনে পাতার পাকোড়া রেসিপি। আমি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি।
গরম গরম এ ধরনের পাকোড়া খেতে অনেক মজাই লাগে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। বাচ্চারা অনেক পছন্দ করে। আর সজনে পাতার অনেক পুষ্টিগুণ সম্পূর্ণ, সেটা আমরা সকলেই জানি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।